আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য রেসিপি নিয়ে আসলাম মুরগির মাংসের কোরমা। চলুন দেখি কিভাবে বানায় মুরগির মাংসের কোরমা। আগে আমি মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটার মধ্যে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে আমি টক দই দিলাম দুই টেবিল চামচ। এরপর আমি লবণ দিলাম পরিমাণ মতো। আমি হালকাভাবে মেখে নিব। এরপর আমি তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিব। এলাচ দিলাম, দারচিনি দিলাম এবং তেজপাতা দিলাম। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব এক কাপ পরিমাণ। এটাকে আমি নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। এর মধ্যে রসুন বাটা, আদা বাটা পেস্ট দিয়ে দেব দুই চামচ, এক এক চামচ করে দুই চামচ দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটাকে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো একটু পানি দিব। এরপর আমি মরিচের গুঁড়া দিলাম এক চামচ, হলুদ গুঁড়া দিলাম এক চামচ, ধনিয়া গুঁড়া দিলাম এক চামচ। ভালোভাবে আমি এটা তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর দিব টক দই। আমি এখানে দেড় চামচের মতো টক দই দিয়ে দিলাম। টক দইটা দিয়ে আমি এটাকে মিশিয়ে নেব ভালোভাবে। এরপর একটু ঝোল দিব। এরপর আমি টক দইয়ের মধ্যে একটু চিনি মিশিয়ে দিয়ে দিচ্ছি। টক দইয়ের পানিটা দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ এক চামচ। এবার ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। ঝোলটা শুকিয়ে আসলে আমি মাংসটা দিয়ে দিব। এক এক টুকরো করে আমি মাংসগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিব। এরপরে মশলা মিশানো হলে এর মধ্যে আমি কয়েকটা ডিম সিদ্ধ দিয়ে দিব। ভালোভাবে কষানো হলে আমি এটাকে ঢাকনা দিয়ে দিব। এরপরে একটু দুধ দিয়ে দিব। এটা আমি গরুর দুধ নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে আমি গরুর দুধের সাথে পুরা মাংসটাকে মিশিয়ে নিব। এরপর আবার ঢাকনা দিয়ে দিব। ঢাকনা ওঠার পর আমি ভেজে রাখা বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তাহলে আলাদা একটা সুন্দর ফ্লেভার আসে। এবং উপর দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার কোরমা রান্না হয়ে গেছে। সুন্দর একটা কালার এবং গ্রান এসেছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ।